আমরা আবারও চলে আসলাম আমাদের প্রিয় দাদা জনাব বিশ্বজিৎ দাসের কাছে। দাদা, আমি আপনার কাছে এখন জানতে চাইব, আপনি যদি কৃষি সম্প্রসারণ থেকে যদি সরকার আপনাকে বড় ধরনের লোন দিয়ে থাকেন সহজ কিস্তিতে, তাহলে কি আপনি আপনার খামারটি আরো বড় আকারে ধারণ করার খেয়াল রাখেন?
হ্যাঁ, না, আমি তো আশা আছে যে আমার খামার আরও বড় করার জন্য আর কি।
এখন আপনি গরুগুলি কিভাবে পালন করেন, শুকনো এবং কাঁচা?
এখন এগুলাকে মনে করেন প্রতিদিন কাঁচা ঘাস এক বস্তা আনি, একদিন খাওয়াই, আবার শুকনো খের আছে, খের দিতেছি, খল্লি পুষি ওগুলো সব খাওয়াইতেছি। শুধু
আপনি কি পশু সম্পদ অফিস লক্ষ্মীপুর সদর হতে ভ্যাকসিন, ঔষধ, চিকিৎসা পরামর্শ এই ধরনের কিছু পেয়ে থাকেন?
না, এখন পর্যন্ত কারো থেকে কোনো কিছু পাই নাই।
এই গত 3 বছর চলমান, এর মধ্যে আপনি কোন রকম কোনো সেবা পান নাই?
এই যে গত কিছুদিন আগে এই গরুটা অসুস্থ হয়েছে, আর একদিন নিয়ে গেছিলাম ওই পশু হাসপাতালে নিয়ে, তারপরে ওই এরা দেখছে, দেখাশোনা করছে, কিন্তু ওষুধ বাইরের থেকে কিনে আনি, তারপরে মানে আমি আমার চিকিৎসা করাইতে হয়েছে, প্রায় 3000 টাকা গেছে এর পিছনে ওই দিন।
আপনাকে চিকিৎসা নিতে হয়েছে। দাদা, আপনি তো প্রবাস জীবন শেষ করে আসি খামারি ব্যবসার সাথে সম্পৃক্ত হয়েছেন। গত 3 বছরের অভিজ্ঞতায় তো আপনি যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছেন। এখন আপনার কোন তরুণরা যদি, শিক্ষিত তরুণরা যদি আপনার এই ধরনের উদ্যোক্তা হয়ে খামার ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিবেন?
অবশ্যই ভালো পরামর্শ দেওয়া যায়, কারণ হলো বেকার যদি এদিক সেদিক ঘোরাফেরা করে দেশের কোনো উন্নয়ন হয় না, বা ওই নিজেরও কোনো উন্নতি হয় না। এই জন্য আমি বলি যে সবার যেন ভালোভাবে উন্নত করতে পারে ওইদিকে প্রচেষ্টা চালানো যায়।
অনেক ধন্যবাদ দাদা। আর সর্বশেষ বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই, অনেক সময় অনেক প্রবাসীরা প্রবাস জীবন শেষ করে দেশে এসে উদ্যোক্তা হয়ে আপনার মতো এভাবে খামারি ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায়, সেই ধরনের প্রবাসীদেরকে কি আপনি ডেইরি খামার করার জন্য গাভী বাছুর এই ধরনের পরামর্শ দিয়ে বা বাছুর আর গাভী দিয়ে এই ধরনের সহায়তা করার মতো ইচ্ছা পোষণ আছে আপনার?
অবশ্যই এটা তো ধরেন বিদেশিরা তো একবার দেশে এলে আসার পরে যদি কোনো কাজে জড়িত না হয় তাহলে তারা তো একবারে বেকার। আর ধরেন বসে থাকে তো যে ক্যাশ ইনকাম করে আসে ওগুলো তো খরচ করে কদিন পরে আর রাস্তা রাস্তা ঘুরতে হয় আর কি। এই তো আমি তো মনে করেন প্রায় 2 বছর 3 বছরের মতো দেশে আসছি, আসি নিজে ছোটোখাটো একটা ব্যবসা করি।
আপনি কি ডেইরি খামার করলে এখানে লাভজনক বলে এটা মনে করেন?
অবশ্যই লাভ আছে গরু, এটাতে লাভ না হলে কি আর আমি করতাম? আমি তো মনে করেন আগেও গরু পালন করতাম, ওই হিসেবে এখন আমার টার্গেট যে আরও মানে আস্তে আস্তে আমার ইয়েটা বাড়ামো আর কি।
যাক, সমস্যা, ধন্যবাদ। কেউ যদি প্রবাস বা দেশ থেকে আপনার কাছ থেকে পরামর্শের জন্য কিংবা বাছুর বা গাভীর জন্য যোগাযোগ করে, তাহলে কোন ঠিকানায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে হবে?
এই আমি যে নাম্বারটা দিছি আপনারে, এখন এই নাম্বারে
একটু আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটা আপনি স্ক্রিনে দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমার নাম্বারটা হলো 01824571174।
আর আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হলো লক্ষ্মীপুর ১ নম্বর উত্তর হামসাদি ইউনিয়ন, ৩ নম্বর ওয়ার্ড।
নাম দাদা?
আমার নাম বিশ্বজিৎ, আর আমার দোকানের নামে সাইনবোর্ড আছে ওমানি ফ্যাশন, বাসুর বাজার পোলের।
ওমানি ফ্যাশন, দাদা বিশ্বজিৎ দাস বরাবর এই নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, আর দোকান
এবং আপনি যে কোনো কাউকে এই ধরনের কিছু করতে উৎসাহী হলে তাকে পরামর্শ দিবেন।
আর যদি আমাকে পাইতে হয় দোকানে আসলে প্রায় পাইবে। দোকানের নাম হলো ওমানি ফ্যাশন, বাসুর বাজার পোলের উত্তর পাশে।
ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডিপিসি বাংলা টেলিভিশন পরিবারের পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান পরামর্শ প্রদান করার জন্য। আদব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ডিপিসি বাংলা টেলিভিশন থেকে খামার ও খামারির গল্পের এবারের পর্বে আমাদের সাথে যিনি অতিথি জনাব দাদা বিশ্বজিৎ দাস। আমরা এখন চলে আসছি আমাদের সবার প্রিয় জনাব বিশ্বজিৎ দাস ওনার কাছে। আদব দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি দেখছি মোটামুটি স্বল্প পরিসরে খামার নিয়ে কাজ করে যাচ্ছেন, তো কতদিন যাবত আপনার এই পথ চলা একটু যদি বলতেন?
এই 2 বছর ধরে করতেছি আর কি, আমি গরুগুলো পালন করতেছি 2 বছর ধরে। আমি তো আগে প্রথমে বাইরে ছিলাম।
আপনি প্রবাসী?
হ্যাঁ, প্রবাসী।
আপনি প্রবাস জীবন শেষ করে এখন এসে খামার ব্যবসার সাথে সম্পৃক্ত হয়েছেন।
প্রবাস জীবন শেষ করে আসছি, খামার পরিচর্যা করতেছি, আর আমার নিজস্ব একটা দোকান আছে ওখানে, হ্যাঁ
ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যেটা পরিচালনা করে যাচ্ছেন।
জি।
তো আপনি খামার ব্যবসার সাথে উদ্বুদ্ধ হলেন কিভাবে দাদা, যদি একটু বলতেন?
আমার তো প্রথম থেকে আমরা আগেও গরু পালন করতাম, তো হ্যাঁ কৃষি হিসাবে আমরা কাজ করতাম, ওই হিসাবে মনে করেন ওই কই যে না, এবার আমি আবার দুইটা গাভী পালন করি অন্তত নিম্নে।
কৃষি পরিবারের সন্তান হিসাবে।
প্রথমে একটা নিয়ে নিই, তারপরে দেখি আস্তে আস্তে দেখি কিভাবে।
ও, আপনার খেয়াল আছে আগামী দিনে আরো বড়সড় করে এটাকে বিশাল আকারের ডেইরি ফার্ম আকারে তৈরি করতে?
হ্যাঁ, আমার টার্গেট আছে হয়তো বড় আরও ফার্মের বড় বড় গরু দুই চারটা নেওয়ার পর টার্গেট আছে, আল্লাহ যদি বাঁচা ঘর ঠিক করতে হবে আমার আগে, ওই জন্যে আর কি।
ও যাক, সেই চিন্তাধারা থেকে গিয়ে এখন দাদা আপনি কয়টা গরু নিয়ে আপাতত আপনার খামারটা দৃশ্যমান?
এখন আছে দুইটা, আবার আল্লাহ যদি বাঁচায়, এটা তো গর্ভবতী এখন, ওইটা হইলে ওই বাছুরটাও রাখার আমার প্রোগ্রাম। আস্তে আস্তে যখন আমার ইয়েটা বড় হয় আর কি।